আমি আমি সাধুবাদ জানাই আমাদের বর্তমান লেবার পার্টির কাউন্সিলর ডমিনিক টমিকে তার মতামতের জন্য। নিঃসন্দেহে গণতন্ত্রে আমার বাক স্বাধীনতা থাকাটা সবচেয়ে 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 বেশি প্রিয় এবং আমার মত পরিবর্তনের স্বাধিকার অবশ্যই থাকতে হবে। এবং সেই সাথে আমার যদি কোনো রাজনৈতিক প্রতিষ্ঠানের ন্যায় নীতির সাথে আমার যদি একসাথে আপোষ না করতে পারি, আমার মনে হয় না যে ওইখানে কোনোভাবেই এবং থাকা সম্ভব হয়। আপনি যদি আজকের লেবার পার্টির অবস্থা দেখেন, লেবার পার্টি যতগুলো প্রমিস করেছিল সবগুলো প্রমিস তারা ভঙ্গ করছে। তো যেহেতু লেবার পার্টির সেন্ট্রালি আপনার নিউজ পেপার খোলেন, আমাদের নিউজ পেপার না, গার্ডিয়ান খোলেন, টাইম খোলেন, আপনি ইন্ডিপেন্ডেন্ট খোলেন, সব নিউজ পেপারে দেখবেন তাদেরকে ক্রিটিসিজম করছে। এবং আপনি শুধু আমরা তিনজন না, হোল ইংল্যান্ডে আটশো নব্বই জন, প্রায় এক হাজারের মতো কাউন্সিলর তারা রিজাইন করেছে। আমার যেটা জানা আছে, আমি ভুলও হতে পারি, বাট এটা তো দেখায় যে তাদের ভিতরের প্রবলেমের জন্য হয়েছে। আরও যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা যদি হতাম কি হতাম না, আমাদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল এই সিলেকশন প্রসেসে। এবং আমি বলতে চাই ডমিনিক টমির রিপোর্ট, আমার রিপোর্ট, আপনি বার্কিং অ্যান্ড ড্যাগেনাম ওয়েবসাইটে দেখবেন মঈন কাদরির রিপোর্ট, মঈন কাদরির meeting attendance ninety seven percent. আমি অন্য কারো কথা বলতে চাই না, আমি ক্লেম করতে চাই বার্কিং বার্কিং সিএলপির last fund raising dinner Moin Qadri arrange করেছে। আমি ক্লেম করতে পারি ninety seven percent campaigning rate আমার আছে। আমি ক্লেম করতে পারি যতগুলো ভ্যালু ছিল সবগুলো ভ্যালু আমি ক্রিয়েট করেছি। পক্ষান্তরে আমি চ্যালেঞ্জ করতে পারি লেবার পার্টির chair, what's they called, uh, leader, deputy leader, anybody, uh, if they compare my contribution versus their contribution, inshallah, inshallah, I can prove that my contribution is greater than them.
Last উইকে যে সিলেকশন হয়েছে আপনারা তিনজনই রিজেক্ট হয়েছেন, এটা অন্যতম কারণ কিনা এই ইস্যুগুলোর?
না, যেটা তারা মানে আমি একটা নিউজে দেখছি যে আমার আমাদেরকে নিয়ে বলা হচ্ছে যে আমরা সিলেকশনে এলা হয় না। This is not fact. Fact যেটা যেটা সত্য কথা, আমি একটু আগে বলছি যে কারণটা কি কি, আমরা কি কি কী জন্য রিজাইন দিছি, এটা তো স্বাভাবিক তারা বলবে। এরা এখন আমরা একটা দল ত্যাগ করেছি, স্বাভাবিক তারা আপসেট থাকবে এবং এটার প্রভাব পড়তেছে। যেমন আমার রেসিডেন্ট এবং বার্কিং ডেগেনহাম আমার অনেক মানুষ আমাকে ফোন দিছে এবং তারা এটার জন্য আমাকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাইছে, this is the right decision I make it. তো আমার মনে হয় সবাই আমরা যদি এক থাকি অবশ্যই আমাদের হাতে জয় আসবেই, আসবে, আসবেই।
Resigned because um, for a while I've not been happy, you know, about uh, with things internally in the council.
And um, the, the democracy is not for everybody internally. And I'm not happy with the way things are going nationally with Labour Party supporting what going, going, what's going on in Gaza. And I think, you know, it's time we start to listen to our constituents, our residents, you know, but because when we go to the doors, we can hear them, they're voicing out their concern about what's going on in Gaza. And nobody is able to answer their questions. We are not allowed to talk about it, you know, as councillors. And I don't think that is a right thing, you know, to do with people who put you in power.